আগুনের মধ্যে দাঁড়িয়েছিলেন তিনি, শুধু নিজের ছাত্রছাত্রীদের বাঁচানোর জন্য। একে একে ২০টি কোমলমতি প্রাণকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনলেও নিজেকে আর রক্ষা করতে পারেননি সাহসী শিক্ষিকা মাহরিন চৌধুরী। আর ফিরে যাওয়া হলো না পরিবারে। মঙ্গলবার বিকেলে চিরবিদায় জানালেন তিনি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান বিধ্বস্তের ঘটনায় গুরুতর দগ্ধ হওয়া শিক্ষিকা মাহরিনকে দাফন করা হয় তার গ্রামের বাড়ি নীলফামারীর জলঢাকার বগুলাগাড়িতে, বাবা মায়ের পাশেই। স্থানীয় স্কুল মাঠ ঘেঁষা পারিবারিক কবরস্থানে শেষ শয্যায় শায়িত হন ৪২ বছর বয়সী এই শিক্ষাব্রতী। বিধ্বস্ত বিমানের আগুন ছড়িয়ে পড়ার মুহূর্তে তিনি ছিলেন ক্লাসরুমে। আতঙ্কে ছুটোছুটি করছিল ছোট ছোট শিক্ষার্থীরা। নিজের জীবনকে উপেক্ষা করে তিনি একে একে শিশুদের বের করে আনছিলেন। পরবর্তীতে ভয়াবহ দগ্ধ অবস্থায় তাকে উদ্ধার করে ভর্তি করা হয় ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে। তবে চিকিৎসকদের সব প্রচেষ্টা ব্যর্থ করে সোমবার সন্ধ্যা ৭:৩০টার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শিক্ষা ও উন্নয়নের স্বপ্ন বুকে ধারণ করা মাহরিন সম্প্রতি নিজ গ্রামের স্কুলের অ্যাডহক কমিটির সভাপতিও নির্বাচিত হয়েছিলেন। তার স্বামী মনসুর হেলাল জানান, তিনি গ্রামের শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়নে আন্তরিকভাবে কাজ করতে চেয়েছিলেন। মাহরিনের মৃত্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। কেউ তাকে বাংলার বীরমাতা, কেউ বা শিক্ষাঙ্গনের শহীদ হিসেবে অভিহিত করেছেন। জেলা ছাত্রদল সভাপতি মারুফ পারভেজ প্রিন্স ও শিক্ষার্থী অর্পিতা বিনতে জামান সহ অনেকেই মাহরিনের আত্মত্যাগের কথা তুলে ধরে আবেগঘন বার্তা দিয়েছেন। উল্লেখ্য, উত্তরা দিয়াবাড়িতে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এখন পর্যন্ত ৩১ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ২৫ জনই শিশু। আহত হয়েছেন আরও অন্তত ১৬৫ জন।